হ্যাঁ তুষার, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ রকি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? আপনার দর্শকরা সবাই কেমন আছে?
আমিও ভালো আছি, আল্লাহর রহমতে আমার দর্শকরা ভালো আছে। তো আজকে একসাথে পাঁচটা গাড়ি দেখাইব।
আজকের এই ভিডিওতে একসাথে পাঁচটা গাড়ি দেখাবো, সবাই ভিডিওটা দেখবেন সুন্দর করে, আর লাইক দিবেন, শেয়ার করবেন, রকি ভাই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, তো আমরা ফার্স্টে আপনারা একটা গাড়ি দেখতে পাচ্ছেন। আমি আগে একটু বলি কি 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 গাড়ি আছে।
আজকে লালপরি, আজকে আমি বলি পাঁচ, মানে এক লাইনে পাঁচটা গাড়ি, এক ভিডিওতে পাঁচটা গাড়ি দেখাবো।
আলমেরা আছে,
পাঁচটা গাড়ি পাঁচ কালারের থাকবে,
পাঁচটা গাড়ি পাঁচ কালারের।
পাঁচটা গাড়ি পাঁচ কালারের, পাঁচটা গাড়ি পাঁচ ধরনের গাড়ি আর কি।
আচ্ছা, আমি একটু বইলা দিই, যেমন একটা আছে আপনার যে আলমেরা, একটা আছে প্রিমিও, এক্সিও, ভেজেল এবং আর একটা এক্সিও আছে আপনার সিলভার কালারের।
আলমেরা, প্রিমিও, এক্সিও, তারপরে ভেজেল, এক্সিও।
তো পাঁচটা গাড়ি দেখাবো।
জি
তো ফার্স্টে আমরা আলমেরা থেকে শুরু করি নাকি?
আগে লাল দিয়া শুরু করি। হ্যাঁ,
আচ্ছা, তো আলমেরার মডেল কত ভাই?
আলমেরার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো ষোলোতে আর কি, ব্র্যান্ড নিউ আছে, জিরো মাইল আছে
তো অনেকটাই প্রিমিওর মতো লাগে।
বা এটার স্পেস এলিয়ন প্রিমিওতে যা আছে এটার ভিতরে তাই ভাইয়া।
আচ্ছা, তাই
জি স্পেস সেম।
পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, নিশান।
এটা হচ্ছে নিশান কোম্পানি। জি নিশান ব্র্যান্ড আলমেরা, গাড়ি অনেক ভারী গাড়ি, গাড়ি অনেক
এই দেখেন নিশান, মাইলেজটা গেছে আপনার বিয়াল্লিশ হাজার নয়শো।
জি জি
চাকাগুলো কিন্তু ফ্রেশ আছে। হেডলাইট দেখেন, হেডলাইট কিন্তু বিগ সাইজের, একদম ফ্রেশ পাবেন।
জি জি সুপার ফ্রেশ ভাইয়া,
আর আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই, ভিতরের লুকটা কিন্তু একদম ফ্রেশ আছে।
সুপার ফ্রেশ।
দেখেন ইন্টেরিয়ার সম্পূর্ণ ব্ল্যাক, দেখেন সুপার সুপার ফ্রেশ।
জি একবারে এ ওয়ান কোয়ালিটি।
এই যে দেখেন এ ওয়ান কোয়ালিটির গাড়ি নাকি, নিশান আলমেরা।
জি এক কথাই সুপার ফ্রেশ আলমেরা। জি
আচ্ছা, আর এই হচ্ছে ব্যাক সাইডটা।
জি
তো এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড কিন্তু একদম ফ্রেশ আছে, বিশ সিরিয়ালের।
জি
আচ্ছা, তো সব মিলে একদম ফ্রেশ কন্ডিশনের। কি তেলের গাড়ি?
জি ভাইয়া, এটা তেলের গাড়ি ভাইয়া, সম্পূর্ণ অকটেন টাইপ।
সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
জি মাইলেজ বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, তো এটার প্রাইস কত? এটার প্রাইস কত বলতেছো?
ভাই এটার প্রাইস থাকবে আঠারো লক্ষ সত্তর হাজার টাকা।
আঠারো লাখ সত্তর হাজার, সতেরো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ আস্কিং প্রাইস।
আঠারো লাখ পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো লাখ পঞ্চাশ। জি এটা মোটামুটি হ্যাঁ আস্কিং প্রাইসই।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন।
জি প্রিমিও দুই হাজার আটের মডেল।
প্রিমিও গাড়ি,
জি দুই হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ, সিএনজি করা আছে, রেড ওয়াইন কালার। একটু ভিতরটা দেখেন।
রেডিয়ন কালার, সিএনজি করা আছে, আটের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি জি
এটা চাকা ইয়া আপনার কি বলে এটাকে, হেডলাইটগুলো দেখেন একদম ফ্রেশ আছে, চাকা চাওড়া আছে কিন্তু একদম ফ্রেশ পাবেন।
একবার অরিজিনাল অবস্থা, অ্যালোরিং সহ।
আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, মাইলেজটা গেছে আপনার আটাত্তর হাজার প্লাস। আর এই যে ভিতরের ইন্টেরিয়র সেটা দেখেন, পুশ স্টার্ট কিন্তু এটা একদম ফ্রেশ কন্ডিশন, তেঁতুল বেশি ওড়েন দেখেন, সব মিলে একদম ফ্রেশ আছে।
জি জি ভাই পঁচিশটা। জি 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 সিএনজি করা আছে, সিক্সটি লিটার।
এবং এটা সিএনজি করা আছে, এটা সিএনজি করা আছে, সিক্সটি লিটার, পঁচিশ সিরিয়ালের গাড়িটি।
জি জি
সব মিলে একদম ফ্রেশ কন্ডিশন। যারা প্রিমিও গাড়ি খুঁজছেন এই সময় কিন্তু হিউজ পরিমাণ প্রিমিও গাড়ি আছে, আপনারা দশটা দেখে একটা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি
তো এটার প্রাইস কত বলতেছো ভাই?
ভাই এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে আপনার অনলি বিশ লক্ষ বিশ হাজার টাকা।
বিশ লক্ষ তিরিশ হাজার,
বিশ লক্ষ বিশ হাজার টাকা।
বিশ লক্ষ বিশ হাজার,
যান একবারে উনিশ লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস,
উনিশ লক্ষ আশি, সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
fixed price.
আচ্ছা,
তারপর আছে এক্সিও দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অফ হোয়াইট।
এটা কালারটা কি হোয়াইট কালার না পাল কালার?
এটা হচ্ছে অফ হোয়াইট।
আচ্ছা দেখেন,
আপনার Axio G limited version, A C touch.
A C touch, G limited version, A C touch, বত্রিশ সিরিয়ালের গাড়িটি।
G জি জি
হেডলাইট দেখেন ফ্রেশ পাবেন, চাওড়া চাকা একদম ফ্রেশ পাবেন।
জি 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 সিএনজি করা সিক্সটি লিটার।
এটা কি সিএনজি করা আছে? সিএনজি কনভার্ট করা আছে সিক্সটি লিটার।
জি
আর এই যে দেখেন ভিতরের ইন্টেরিয়ার সাইডটা দেখেন একদম তো ফ্রেশ আছে।
জি
যারা এক্সিও গাড়ি খুঁজছেন, ভালো মানের একটি এক্সিও গাড়ি খুঁজছেন, তারা কিন্তু এক্সিও এই গাড়ি দেখতে পারেন।
জি
বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে কিন্তু এটা আবার।
রেজিস্ট্রেশন ভাই। জি ভাই, এই বারো শেপে এই গাড়ির শেষ শেপ, এই শেষ শেপ, এটার পরে এই শেপের গাড়ি আসে নাই, নিউ শেপ আইছে ভাই।
আচ্ছা, এটাই শেষ। তো এটার এটার প্রাইস কত বলতেছে?
এটার প্রাইস পড়বো অনলি সতেরো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
সতেরো লাখ সত্তর হাজার আস্কিং প্রাইস।
জি তারপরে আছে honda vezel, honda vezel দুই হাজার আপনার ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, নন হাইব্রিড।
আচ্ছা, সতেরো লাখ সত্তর হাজার আস্কিং প্রাইস। একটা ভেজেল আছে, তেলের গাড়ি, নন হাইব্রিড।
জি সুপার ফ্রেশ।
দেখেন honda vezel কিন্তু খুবই একটা স্টাইলিশ এবং খুবই আকর্ষণীয় একটি গাড়ি, Royals blue.
এটা হচ্ছে ব্লু colour, royal blue.
এটা সামনেও কিন্তু আপনার ক্যামেরা আছে কিন্তু, দেখছেন সামনেও ক্যামেরা আছে এবং ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
জি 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 সামনে পিছে গ্লাস লাইট একবারে সুপার ফ্রেশ ভাই, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো, অ্যানালাইজ গ্যারান্টি সহকারে।
আর এই যে ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, দেখেন পুশ স্টার্ট, একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে আছে, ভিতরের ইন্টেরিয়র যা যা আছে যাবতীয় সবই ব্ল্যাক।
জি পুশ স্টার্ট। জি জি ডুয়েল ক্যামেরা, সামনে এবং পিছনে ক্যামেরা।
সামনেও ক্যামেরা, পিছনেও ক্যামেরা। এই যে দেখেন সামনে তো ক্যামেরা আপনাদেরকে দেখাইছি, পিছনেও ক্যামেরা আছে।
জি
আঠারো সেলের গাড়িটি সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো আছে।
আর এস প্যাকেজ,
আর এস প্যাকেজের কালার গ্লাস যাবতীয় যা আছে এভরিথিং সবই অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল আছে। এই যে রবি ভাই, রবি কোম্পানি।
কোন কোম্পানি? রবি কোম্পানির।
হ্যাঁ না, এটা হচ্ছে আপনার কোনো কর্মকর্তা হ্যাঁ ইউজ করতে, হ্যাঁ আর কি।
আচ্ছা, এই যে দেখ, মানে রবি কোম্পানির ইয়া কোন অফিসার ইউজ করতো আর কি নাকি? আচ্ছা, তো সব মিলে একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এটার প্রাইস কত বলতেছে ভাই?
ভাই এটার প্রাইস পড়বো অনলি আপনার ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি এটা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মোটামুটি একটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার মোটামুটি একটা ফিক্সড প্রাইস। শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবে।
জি তারপর আসেন ইনশাল্লাহ অনার করবো।
এক্সিও আছে একটা সিলভার কালারের,
এক্সিও দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, সিএনজি করা আছে, ভিভিটি ইঞ্জিন, গাড়ি একবারে সুপার ফ্রেশ, সামনে পিছিয়ে glass light hundred percent original আছে।
সিএনজি করা আছে এটা, সাতত্রিশ সিরিয়ালের, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি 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 একবারে সুপার ফ্রেশ।
চাকা চাওড়া কিন্তু ফ্রেশ পাবেন। দেখেন দেখেন হেডলাইট দেখেন ফ্রেশ আছে, Super fresh. আর ভিতরের ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আপনার ভিতরের কন্ডিশন। দেখেন ভিতরের ইন্টেরিয়ার কিন্তু একদম ফ্রেশ আছে।
জি জি
যারা একটি ভালো মানের এক্সিও গাড়ি খুঁজছেন চলে আসুন আরপি কার সেন্টারে।
জি জি ভাই
এক্সিও গাড়িরও কিন্তু অভাব নেই শোরুমে। এই দেখেন সব মিলাই একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো আছে।
জি জি
আচ্ছা, তো এটা হচ্ছে নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, দাম কত বলতেছে এটার?
জি, এটার দাম পড়বে অনলি ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লাখ সত্তর হাজার, ষোলো পঞ্চাশ।
জি, ষোলো লাখ চল্লিশ হাজার টাকা, এটা মোটামুটি একটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, ষোলো লাখ পঞ্চাশ হাজার মোটামুটি ফিক্সড প্রাইস। আপনাদের দামাদামি করার করে ক্রয় করার একটা অপশন আছে। তো আপনাদেরকে আজকে পাঁচটাকেই দেখাইলাম, আলমেরা, একটা প্রিমিও, দুইটা এক্সিও, একটা ভেজেল। যেটা আপনাদের ভালো লাগে সেই গাড়ি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। শোরুমে এসে অবশ্যই আমার চ্যানেলটা মেনশন করবেন।
জি, ঢাকা জাতীয় সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার, মেন রাস্তায়।
তো তোমাদের শোরুমের লোকেশনটা বলে দাও এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা খুব সহজে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।